বিএলওর সঙ্গে বেরিয়েছিলাম জয়ন্তী সাহার নেতৃত্বে। সব হলো বলছে যে আমাকে ওখানে থাকতে দেবে না, বিজেপির কে এসছে তাকে হলো 12 নম্বরের কাউন্সিলর,
জয়ন্তী শাহকে কোন পৌরসভা?
সাউথ দমদম।
থাকতে দেবে না?
হ্যাঁ, বলছে তোর ঘর ভাঙচুর করে দেবো সব কিছু।
আপনি কে?
আমি বিএলও 2, 229।
কোন পার্টি? কোন পার্টি?
বিজেপি।
আপনাকে থাকতে দিচ্ছে না?
না, হুমকি দিচ্ছে।
হুমকি দিচ্ছে।
হ্যাঁ।
মানে যখন ওই বিএলওদের সঙ্গে বেরোচ্ছেন, বিএলওর সঙ্গে হুমকি দিচ্ছে।
হ্যাঁ, তখন হলো হুমকি দিচ্ছে।
কি বলছে?
আমি বলছে যে এখানে হলে তোকে থাকতে দেবো না, যাও ঘর বাড়ি আছে সেটা হলো ভেঙে চুরমার করে দেবো, মেয়ে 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 ছেলেদের হলো পিটাবে, তাই বলছে কাউন্সিলর, এটা জয়ন্তী সাহা বলছে।
এটা কে বলছে? কে বলছে এটা? সরাসরি কাউন্সিলরই বলছে?
হ্যাঁ, সরাসরি বলছে, থ্রেট দিচ্ছে।
থ্রেট দিচ্ছে।
হ্যাঁ।
ভয় পাচ্ছেন?
হ্যাঁ, ভয় পাচ্ছে, আতঙ্কে আছে।
আতঙ্কে আছে?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এবার বিজেপির বিএলএ-২কে হুমকি দেওয়ার অভিযোগ। দমদম বিধানসভার 229 নম্বর পার্টে বিএলওর সঙ্গে বেরিয়ে এসআইআর এর কাজের সময় বিজেপির বিএলএ-২কে হুমকি দেওয়ার অভিযোগ উঠল দক্ষিণ দমদম পুরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্তী সাহার বিরুদ্ধে। বিজেপি কর্মীর ঘর ভাঙচুর করে দেওয়ার হুমকি, সাথে মহিলাদের দিয়ে মার খাওয়ানোর হুমকি দেন ওই তৃণমূল কাউন্সিলর। এমনই অভিযোগ ওই বিজেপি কর্মীর। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার কাউন্সিলর জয়ন্তী সাহার।
অভিযোগ আমরা জমা দিয়েছি আজকে। আমাদের যে বিএলএ-২ কাজ করতে গিয়ে প্রতি জায়গায় বাধা পাচ্ছে ভারতীয় জনতা পার্টির বিএলএ-২, সেইটার অভিযোগ আজকে আমরা নাগেরবাজার থানায় জমা দিয়েছি। আমাদের একটাই কথা যে শুধু ভারতীয় জনতা পার্টি না, যে কোনো বিরোধী দল, সেটা সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, তাদের বিএলএ-২ এর সুরক্ষা কিন্তু থানা এবং প্রশাসনের। এই যে বিশাল কর্মকাণ্ড চলছে এসআইআর এর, আমার যেটা ধারণা এবং আমাদের ধারণা যে তৃণমূল কংগ্রেস এটাতে ভয় পেয়েছে এবং তার কারণে আজকে এই যে তৃণমূল কংগ্রেসের যে ওয়ার্ডের যে জনপ্রতিনিধি জয়ন্তী সাহা, এ বিএলএ-২ যেন সেইখানে গিয়ে ভারতীয় জনতা পার্টির কাজ না করতে পারে, তাদের কি ইন্টেনশন? আমি তো এটা জানতে চাই, একজন বিএলএ-২ যদি না থাকে ভারতীয় জনতা পার্টি, তাদের কি ইন্টেনশন, তারা বিএলওকে দিয়ে কি করাতে চাইছে, আমরা এইটা জানতে চাই। বিএল থানা আমাদের আশ্বাসন দিয়েছে যে তারা বিষয়টা দেখছে, যথাযোগ্য তারা ব্যবস্থা নেবেন।
কি থানা কি বললো?
আমরা বারবার থানাকে বলেছি যে এই আমরা অভিযোগ আজকে জানিয়েছি থানায় এবং থানা বলেছে, তাই থানার বড়বাবু বলেছেন তারা যথাযোগ্য ব্যবস্থা এই বিষয়ে তিনি নেবেন।
আপনি অভিযোগ জানালেন না?
শুধু এই না, এই যে পৌর প্রতিনিধি আছে এর বিরুদ্ধে বিগত দিনেও অনেক কমপ্লেন ছিল।
দেখুন, এই কে বিএলও আছে, বিএলএ আছে, বিজেপির হয়ে কে বেরিয়েছে, আমি কিন্তু তাকে চিনি না প্রথম কথা।
দ্বিতীয়, যদি কেউ এরকম হয়ে থাকে বা আমার সঙ্গে তার যদি দেখা হয়ে থাকে, মানে তাহলে তার একটা সিসিটিভি ফুটেজ বের করতে বলুন, আর টাইমটা কোন টাইমে বলুন। কেন কালকে আমি যখন ওয়ার্ড অফিসে ছিলাম বা আমি আমার ক্যাম্পে ছিলাম, আমার কিন্তু সমস্ত সিসিটিভি ফুটেজগুলো রয়েছে। তাহলে আমি আপনাদের বোঝাতে পারবো যে এটা কিভাবে চক্রান্ত করছে বিজেপি। বিজেপির নিজের পায়ের তলার মাটি নেই। ওরা এবার ভালো বুঝতে পেরেছে এই এসআইআর নিয়ে যেভাবে বাংলার মানুষের সঙ্গে প্রতারণা করছে, বাংলার মানুষকে এনআরসিতে নিয়ে যেয়ে মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে চাইছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যা অবস্থা, তারা ওরা এইরকম অভিযোগ, এরকম আবারও হয়তো আগামী দিনে মিথ্যে অভিযোগ করবে। আর আমি আমার পক্ষে, আমাদের পক্ষে সপক্ষে প্রমাণ দিতে পারি, আমাদের সিসিটিভি ফুটেজ আছে, আমি কখন কোথায় ছিলাম। আর ওদেরকে বলুন, আমি যে হুমকি দিয়েছি বা কাউকে কিছু বলেছি, তার একটা ভিডিও সমেত আমাদের যেন দেখা।
আপনি অভিযোগ অস্বীকার করছেন?
একদম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।